Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ আর সকাল থেকে নয়, আজ এলাম একেবারে তোমাদের কাছে সন্ধেবেলায়। তো সন্ধেবেলা রোজকার মতো সন্ধেটা দিয়ে তারপর বসিয়ে দিয়েছিলাম কড়া করে দুধ চা। আর মুম্বাই থেকে তো খাড়ি এসেছে, দিদি পাঠিয়েছে, তোমরা তো সেটা সকলেই দেখেছো। তো সেই খাড়ি দিয়ে খাবো বলেই কিন্তু এই চাটা বানালাম। আমি, মা আর ছেলে তিনজনেই খাবো বলে বানাচ্ছিলাম। তো দিনটা ছিল চব্বিশে সেপ্টেম্বর, আর সেদিন ছিল আলিপুর চিড়িয়াখানার, না কলকাতার আলিপুর চিড়িয়াখানার একশো পঞ্চাশতম জন্মদিন। তো দেখতেই পাচ্ছ, আর এই আলিপুর চিড়িয়াখানার জন্মদিনে উপলক্ষে দিয়েছিল সেই চিড়িয়াখানার সমস্ত স্টাফেদের একটি করে সুন্দর কেক, একেবারে বার্থডে কেক। কিন্তু কেকটা যেহেতু বাইকে করে ও এনেছে, তো গাড়ির ঝাঁকুনিতে কেকটা একটু ঘেঁটে গেছে। এই দেখো, কলকাতার বড় তাজ হোটেল থেকে অর্ডার করা এই কেক। তো এই কেক আনলো কে আনলো সেসব তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর আমার হাজব্যান্ড তো এই আলিপুর জুতেই জব করে, তো সেই জন্য সেও যেহেতু সেই জুয়েরই স্টাফ, তো সেই জন্যই সেও পেয়েছে এই উপহারটি। দেখতেই পারছো, বাবা আনতেই মানু বসে পড়েছে কেকটা নিয়ে কাটতে। তো প্রথমেই কি আনলো সেগুলো তোমাদের দেখিয়ে দিই। আনলো একটা কেক, আর এইটা এনেছিল পরের দিনে। তো যেহেতু একই দিনের একই উপলক্ষের উপহার, তাই তোমাদের একসাথেই দেখিয়ে দিলাম। দিয়েছিল একটা সাফারি কোম্পানির খুব সুন্দর ট্রলি। তো এই দেখো, এর গায়েতেও কিন্তু স্ট্যাম্পটা দেওয়া আছে একশো পঞ্চাশ ইয়ার, মানে ওয়ান ফিফটি ইয়ার। আর আলিপুর জু তো লেখাই আছে। তো এইটাও দিয়েছিল একটা কেক, আর দিয়েছিল একটা টি শার্ট। তো সেটাও দেখাবে মানু। তো এই দেখো, এইটাই হলো সেই টি শার্ট, কিন্তু এই টি শার্টের মধ্যেও লেখা আছে এই একই কথা, ওয়ান ফিফটি ইয়ার্স। তো এই দেখো, হোয়াইট কালারের খুব সুন্দর একটা টি শার্ট দিয়েছে, এটাও কিন্তু দেখতে বেশ ভালো। তো উপহার পাওয়া, উপহার কেউ দেওয়া, আর এই আনন্দের মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করব না, সেটা কি হয়? তো দেখতেই পারছো, উপহারগুলো তোমাদের সাথে শেয়ার করার পরই আমার ঘরে এলো অনেক অতিথি। অতিথি বলবো না, এরা আমাদের রোজকার ব্যাপার, কারণ আমার ফ্রেন্ড, তার শাশুড়ি সবাই এসেছে আমার ঘরে। তো উদ্দেশ্য একটাই, ওরা গত মানে আগামীকাল মানে পঁচিশে সেপ্টেম্বর ওরা আসাম চলে যাবে, তো সেই জন্যই আগের দিন সন্ধেবেলা আমাদের বাড়ি একটু এসেছিলো। আর বাচ্চাটাকে নিয়ে মা কীরকম করছে তুমি তো তোমরা তো সবাই দেখতেই পেলে। তো ওর খুব ইচ্ছা করেছিল আজ একবার লাস্ট এখানের ফুচকা খেয়ে আসবে, কিন্তু এতটাই খারাপ লাগলো, মানে ওর ইচ্ছাটাকে আমি পূরণ করব না এটাই ভাবলাম। কারণ সন্ধে থেকে বলবো না, সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছিল, মাঝে মাঝে হচ্ছে মাঝে মাঝে থামছে, কিন্তু সন্ধ্যের পর আবার ভালোই বৃষ্টিটা জোরেই এলো। এত বৃষ্টির মধ্যে আর বাইরে কোথাও ফুচকা খেতে গেলাম না, কিন্তু ও যেহেতু বলেছে আজ ফুচকা খেতে ইচ্ছা করেছে, আর আমিও যেহেতু কানে শুনেছি, তো ওর ইচ্ছাটাকে রাখতেই বাড়িতেই ছিল এক প্যাকেট ফুচকার প্যাকেট, মানে ফুচকার যে পাঁপড়গুলো হয় তো সেগুলোই। এর আগেও একবার বানিয়ে খেয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। আর আজ ওর ইচ্ছা রাখতেই বাড়িতেই বানিয়ে ফেললাম ফুচকা। তো ও তো আজ কাল মানে আগামীকাল পঁচিশে সেপ্টেম্বর চলে যাবে ভোরবেলা, কারণ ওদের দশটা দশে ফ্লাইট আছে, তো সাড়ে ছটা পৌনে সাতটা করেই ওরা বেরিয়ে পড়বে বাড়ি থেকে। তো মনটা ভীষণই খারাপ, কারণ ওর সাথে এই পুচকুটাকে নিয়েই এখন আমাদের সারা দিনটা কাটে। অদ্রিজাকে তো তোমরা সবসময় দেখতে পাও, তো সে যেরকম একটু একটু করে আমাদের বাড়িতে আমাদের সাথে থেকেই যেমন বড় হয়ে গেল, তো এখন শুরু হয়েছে এর আসা যাওয়া। এখন এর হাসি, এর কান্না, এর আউ আউ করে কথা বলা, এইসব শুনেই কিন্তু আমাদের দিন কাটে। আর সকাল সন্ধে বিকেল সব সময় বলতে গেলে ওকে আমরা নিয়ে নিয়ে একবার করে চলে আসি, কখনো আমি, কখনো মা, কখনো মানু নিয়ে নিয়ে চলে আসি। আমরাও ওদের বাড়ি যাই, আবার ওরাও আসে। তো আজ সত্যিই খুব মনটা খারাপ লাগছে, ওর ইচ্ছা রাখতেই যদিও ফুচকাটা বানানো হলো, খাওয়াও হবে, সবটাই হবে, তবে ওকে খুবই মিস করব। কারণ একেবারেই আমার রুমের পাশের রুমেই থাকে ও। আর সব সময় সব কিছুটা শেয়ার করা, থাকা, গল্প করা, ছাদে যাওয়া, কোনো কিছু টুকিটাকি কিনতে যাওয়া, মলে যাওয়া, সব কিছুটাই এখন ওর সাথে আমার। কারণ দুজনে সত্যি বন্ধুর মতো এতটাই হয়ে গেছি, ওকে ছাড়া যেন আমার আর চলেই না, আর ও যেন আমাকে ছাড়া চলে না। সব সময় দুজনে একসাথেই থাকি, সব কিছুটা কেনাকাটি করা, খাওয়া দাওয়া করা সবটাই আমরা একসাথে করি। তো যেহেতু ওর শাশুড়ি ফুচকা খায় না, তো সেই জন্য আমরা চারজনেই বসে পড়লাম টেবিলে ফুচকা খেতে। তো দেখতেই পারছো, কাউকে কিছু বানিয়ে খাওয়ানো বা করে দেওয়া সত্যি এর চেয়ে আনন্দের বোধহয় আর কিছুই হয় না। আবার তারা যদি সেই খাবারটা খেয়ে বলে যে খুব ভালো হয়েছে, তাহলে তো মনটা আনন্দে ভরে ওঠে।
সত্যিই তাই আমি খুবই খুশি যে ওকে আজ ফুচকা করে বানিয়ে খাওয়াতে পারলাম। বাইরে গিয়ে হয়তো খাওয়া হলো না, কিন্তু বাড়িতেও যে বানিয়ে খাওয়াতে পেরেছি এতেই আমি খুব খুশি। কিন্তু ফুচকা খেতে খেতে ওদের ওরা তো প্রায় শেষের পর্যায়ে, আমাকেও তো খেতে হবে, তো সেই জন্য আর পুরোটা ভিডিও করলাম না, আমিও লাস্টে একটু ওদের সাথে ফুচকা খেতে বসে পড়লাম। আর যেহেতু এটা মঙ্গলবারের ভিডিও দিচ্ছি, মানে চব্বিশে সেপ্টেম্বর, তো সেই জন্য সানডে আনা চিকেনের থেকে অল্প একটু চিকেন চিকলি চিলি চিকেনের জন্য এনেছিল। যেহেতু এটা প্রায়ই আমাদের বাড়িতে হয়, কারণ মানু চিলি চিকেন খেতে ভীষণ পছন্দ করে। শুধু ও বলবো না, ওর নামে আমরাও কিন্তু সকলেই খুব ভালোবাসি। আর সানডেতে মাংস আনলে যেমন এমনি চিকেনও আনে, সেরকম চিলি চিকেনের জন্য পিস কাটা চিকেনও একটু আলাদা করে নিয়ে আসে, কারণ সপ্তাহের মাঝখানে এটাও একদিন হয়ে যায়। তো সেই জন্য আজই সেই দিনটা এলো, আর আজই ভাবলাম চিলি চিকেনটা করে নিই, কারণ রবিবারের আনা চিকেন, তাই আজ যেহেতু মঙ্গলবার করছি, তাই ভাবলাম যে দুদিন যখন হয়েই গেল তাহলে আজকেই এটা করে ফেলি। তো সেই জন্যই মঙ্গলবারেই করেছিলাম একটু চিলি চিকেন আর রুটি। তো যদিও খুব অল্প পরিমাণ, আর যতটা পারছি মানে তেল কম দিয়ে ভাজার চেষ্টা করছি, কারণ তোমরা সকলেই জানো হাজব্যান্ডের আর মায়ের দুজনেরই কোলেস্ট্রল ধরা পড়েছে, তো সেই জন্যেই যতটা পারি তেল কম দিয়ে রান্না করার চেষ্টা করি। কিন্তু এই ফ্রাই জিনিসগুলো একেবারে কি তেল ছাড়া করা যায়? তবে হ্যাঁ, ডুবো তেলে যেরম ভাজলে আরও বেশি ভালো লাগে, সেটা হয়তো নয়, খুব কম তেলে খুব অল্প তেলেই করার চেষ্টা করছি। আগে তো শরীর, সবার পছন্দ অপছন্দটাকে নিয়েই যেমন চলতে হয় আমাদের জীবনে, সেরকমই সকলের শরীর বুঝেই আমাদের রান্নাটাও করতে হয়। কারণ কারো কিছু অসুস্থতা হলে, শরীর খারাপ হলে সেটা তো আমাদের বাড়ির মেয়েদেরই দেখতে হয়। তো সেই জন্য সব কিছুটা দেখে বিবেচনা করে তারপরেই আমাদের কিন্তু রান্না করতে হয়। ইচ্ছা থাকলেও হয়তো আমরা অনেক কিছুই করে উঠতে পারি না। আবার কোনো কিছুটা ভালো লাগা খারাপ লাগা সব কিছুটা নিয়েই কিন্তু আমাদের জীবনে চলা। তো পছন্দ অপছন্দ তো মানুষের মধ্যে থাকে, কিন্তু খাওয়ার তেল ঝাল মশলা এইসব রান্নাগুলো একটু যতটা পারবো কম করে করার চেষ্টা করি, কারণ যাতে আমরা নিজেরা সকলে সুস্থ থাকতে পারি। তো সেই জন্যেই এইভাবে রান্না করা। দেখতেই পেলে একে একে চিকেনগুলো আমি প্রথমেই ভাজ ভেজে নিলাম। তারপরে এই যে সসটাকে একে একে ঢেলে নিচ্ছি, সোয়া সস, চিলি সস, তারপর দেব টমেটো সস। এবার এইগুলোকে একসাথে ভালো করে মিক্সড করে নেব।
তো মিক্সড করা হয়ে গেলে এগুলো এবার ওই যে পেঁয়াজ আর ক্যাপসিকাম একসাথে যখন ভাজছিলাম সেই তার ওপরেই এগুলোকে ঢেলে দেব। এবার ভালো করে মিক্সড করে নেব। তো এই চিলি চিকেন হলে আমরা একটা রুটি যে খায় সে আজ তিনটে রুটি খাবে, মানে এতটাই আমরা চিলি চিকেনটা সকলেই খুব ভালোবাসি। তো ভালোবেসেই খাই বলে হয়তো ভালোও আছি। সপ্তাহের মাঝখানে একদিন করে একটু চিলি চিকেন হলে রুটি খাওয়াটা বেশ তৃপ্তির হয়, মানে মনে ভয় রেখেও তৃপ্তি করে খেলে দেখবে কোনো তোমার শরীরে অসুস্থতা আসবে না। মনে আনন্দ, মনে ভয় না রেখে, মনে আনন্দ রেখে কোনো কিছু খেলে আমরা সুস্থই থাকি, কিন্তু ভয় ভয় বা মনটা খুঁতখুঁত করে খেলে দেখবে সেই খাবার খেলেই কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ি। তবে মনে আনন্দ রেখে যদি কোনো কিছু খাই তাহলে কিন্তু আমরা সুস্থই থাকি। তো সেই জন্যেই আজ একটু চিলি চিকেন করলাম। আর তো রুটি আগেই হয়ে গেছে, কারণ যেহেতু চিকেন হবে সবরির পাট, তো সেই জন্য রুটিটা আগেই করে নিয়েছি, তারপরেই বসিয়েছিলাম চিলি চিকেনটা। ওরা সবাই চলে গেল, তারপরে রান্নাঘরে এসে রান্নাটা বসালাম। ও প্রেগনেন্ট হওয়ার আগে থেকেই আসামে যায়নি, আর প্রেগনেন্ট হওয়া থেকে এক বছর নয় বলবো দেড় বছর কাটিয়ে দিল এখানেই। তো এইবারে এই প্রথম বাচ্চা নিয়ে ও দেশে ফিরে যাচ্ছে। শুরু হলো এক নতুন সকাল, কারণ পরের দিনে পঁচিশে সেপ্টেম্বর আমি ভোরবেলা সাড়ে পাঁচটার সময় উঠে পড়েছি, কারণ ওরা চলে যাবে সাড়ে ছটার সময়। তাই উবের বুক করছে দেখতেই পারছো, আর ওরা তো একেবারে সকলেই রেডি হয়ে গেছে, আর আমিও ওদের রুমে চলে এসেছি। মা বাবা দুজনেই মর্নিং ওয়াকেও বেরিয়ে পড়লো, তারপরেই আমি ওদের ওদের রুমে চলে এলাম। আমাদের পাশেই যে দিদিভাই থাকে তো তারাও উঠে পড়েছে, সবাইকেই ডেকে কলিং বেল বাজিয়ে ও সবাইকেই ডেকে জানিয়ে তারপর নিচে চলে এলো লিফটে করে, আর ওর সাথে আমিও এলাম। তবে এলাম ঠিকই, কিন্তু মনটা খুব খারাপ লাগছে, কারণ জানি না আবার ওকে কবে দেখতে পাবো। দেখতে পাবো বলবো না, কারণ এখন ভিডিও কলে আমি ওকে চাইলে রোজই দেখতে পাবো, কিন্তু তাহলেও এইভাবে কোলে নেওয়া, ঘাঁটা, সবসময় আদর করা, চটকানো, এগুলো হয়তো পাবো না। তো হাজব্যান্ডও আমার সাথে নিচে এসেছিলো, তো তাই ও ওদের সবাইকে একটু টাটা করে দিল। আর বাচ্চাটার জন্যে সত্যিই খুব মন খারাপ লাগছে। বন্ধু তো যেমন তেমন সবসময় ছিল, তো এখন পুচকুটা হয়ে না ওর জন্য ভীষণ মনটা খারাপ লাগছে। আর ওরা আসবে কবে সেটাও জানি না, কারণ এত বছর পর যাচ্ছে, আর ওদের আসার কোনো টিকিট তো আগে থেকে কাটেও নি, আর ওখানে একেবারে ওকে অন্নপ্রাশন করিয়ে নিয়ে তারপরেই আসবে। তো ওদের যাত্রা শুভ হোক এটাই কামনা করি। ওরা চলে যাওয়ার পরেই বেশ কিছুক্ষণ আমি একা একা ব্যালকনিতে দাঁড়িয়ে থাকলাম, কারণ মনটা খুব খারাপ লাগছিল, খুব কষ্ট হচ্ছিল একটা।
তো ভিডিওটা আজ এখানেই শেষ করি, তবে আর বেশি বড় করলাম না। তোমরা সকলে খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার সাথে থেকো। টাটা।